শুক্রবার মানেই আমার কাছে ঈদ ঈদ ভাব, তার মধ্যে যদি আবার রমজান মাসের শুক্রবার হয় তাহলে তো একদম সোনায় সোহাগা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। শুক্রবার মানেই আমার কাছে ঈদ ঈদ ভাব। আমি তো আপনাদেরকে আগেই বলেছি, আমি যে কোনো শুক্রবারেই সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠি, তারপরে ওঠার পরে ঘরের যত কাজ আছে সব কিছু করে ফেলি, একদম ঝাড়া মোছা মানে পুরো ঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি এবং দুপুরবেলা ভালো মন্দ রান্না করি, বিকালবেলা ঘুরতে যাই। তো সবকিছু মিলিয়ে আমার কাছে শুক্রবারটা অনেক স্পেশাল। এই তো আজকেও আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে বিছানার চাদরগুলো ধুয়ে দিয়েছি, এখন একটা ধোয়া চাদর বিছানায় বিছিয়ে দিচ্ছি। এই দিক দিয়ে সোফাটাও আমি সুন্দর করে মুছে নিয়েছিলাম, এখন জাস্ট একটু সাজিয়ে নিচ্ছি। তারপরে কালকে শোকেস থেকে কিছু কাচের জিনিস নামানো হয়েছে, অলরেডি আমার ছোট ছেলেটা ভেঙেও ফেলেছে। তো এখন যে বাকিগুলো ছিল সেগুলো আমি একটু উঠিয়ে রাখছি, না হয় এগুলোও ভেঙে ফেলবে। তো তারপরে ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে মোছা দিয়ে, আর এই তো আরো কিছু কাপড় চোপড় এখানে জমা হয়ে গেছে, এগুলো ধুয়ে তারপরে গোসল করে ফেলবো। এদিক দিয়ে আমার দুই ছেলে তো মসজিদে চলে গেছে। তো কাপড় চোপড়গুলো ধুয়ে গোসল শেষ করে আমি আবার একটা রিল ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপরে আবার চলে এসেছি রান্না করতে। আজকে ইফতারিতে পোলাও মাংস রান্না করব। তো আমি সবার আগে হাঁসের মাংসটাকে কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন হাঁসের মাংসটাকে আগে রান্না করে ফেলবো। এই তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আমি এখানে কি কি দিয়েছি সেটা তো আপনারা দেখতেই পারছেন। এখানে আমি প্রথমত পেঁয়াজ কুচি, গরম মশলাগুলো দিয়েছি। তারপরে যখন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, লবণ সবকিছু একসাথে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে মশলাটার যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে হাঁসের মাংসগুলো দিয়ে দিব। হাঁসের মাংসটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এইভাবে আমি হাঁসের মাংসটা একদম কষিয়ে আধা সিদ্ধ করে ফেলবো। তো এই তো পাশের চুলায় আমি এখন পোলাওটা বসিয়ে দিব। ওই দিক দিয়ে রাইস কুকারে পানি দিয়ে দিয়েছি। আর এখানে জাস্ট পোলাওর চালটা একটু ভাজা ভাজা করে নিব। তো এই তো বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এগুলো যখন একটু লাল লাল হয়ে গেছে তখন এখানে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। তারপরে এই চালটাকে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো পোলাওয়ের চালটা এদিক দিয়ে ভাজা ভাজা করছিলাম, আবার এদিক দিয়ে মাংসটাও রান্না করছিলাম। মাংসটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে আমি আলুটাও কেটে নিয়েছি। আজকে মাংসতে একটু আলু দিব। তো এই তো এদিকে পোলাওয়ের চালটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, আর এদিক দিয়ে মাংসটাও কষানো হয়ে গেছে। আমি এখানে আলুটা দিয়ে আরো সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই তো রাইস কুকারে পানি গরম হয়েছে, তো পানিটা একটু কমিয়ে নিয়েছি। তারপরে এখানে চালগুলো সব দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালটা সব এখানে দিয়ে নেড়ে চেড়ে তারপরে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন এটাকে ঢেকে দিব।
অবশ্য আজকে আমার হাঁড়িটা একদম ছোট হয়ে গেছে, আজকে চালগুলো অনেক বেশি ছিল, চালটা আমি মেপে নেই নেই, এটাই হচ্ছে মূল সমস্যা। জানি না পোলাওটা কেমন হবে, তারপর আমি বসিয়ে দিয়েছি। সবসময় তো রাইস কুকারের পোলাওটা ভালোই হয়। আর সেহরিতে খাওয়ার জন্য আমি সাজনা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে একটা তরকারি রান্না করব। সাজনাটা আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ, তো এই তো শুটকিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। তারপরে এখানে আমি সাজনাগুলো দিয়ে দিচ্ছি। সাজনাগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিচ্ছি, একটু কষিয়ে নিব। আর এদিক দিয়ে হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে এখন ঢেকে দিব। আর এই তো সাজনাটাও কষানো হয়ে গেছে, এখন এখানে ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ইফতারের মাত্র আর কিছুক্ষণ বাকি আছে, এই দিক দিয়ে আমি তো অনেক তাড়াহুড়া করেই সবকিছু রেডি করছিলাম। আজকে যেহেতু ইফতারিতে আর কিচ্ছু বানাইনি, তো এই তো আজকের ইফতারিতে এগুলোই ছিল। আজকে আমাদের সাদামাটা ইফতারি, ইফতারিতে বেশি কিছু আয়োজন করিনি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।